এক ব্যক্তি নৌকায় উঠে মাঝিকে জিজ্ঞেস করে, হে মাঝি, তুই কি জানোস যে চন্দ্রগ্রহণ কেন হয়? মাঝি বলে, না স্যার, জানি না। এরপর আবার জিজ্ঞেস করলো যে, হে মাঝি, তুই কি জানোস বাতাস কেন দক্ষিণ দিকে ঘুরে ঘুরে আসে? মাঝি বলে, না স্যার, জানি না। এরপরে ব্যক্তি মাঝিকে বলল যে, তোর জীবন তো 16 আনাই বৃথা। এই গল্প মাঝি এবং এই ব্যক্তির মাঝে চলতে চলতে হঠাৎ করে ঝড় এসে যায়। ঝড় আসার পর তো নৌকা দুলতে শুরু করে দেয়। এমন সময় মাঝি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, স্যার, আপনি কি সাঁতার কাটতে পারেন? এবার এই ব্যক্তি বলল যে, না, আমি তো সাঁতার কাটতে পারি না। এবার মাঝি বলল যে, স্যার, আমার জীবন তো 16 আনাই বৃথা, কিন্তু আপনার জীবন তো পুরোটাই বৃথা। তো দেখ, এই কথাটা বলার পিছনে কারণ হলো, অনেক ব্যক্তি আছে খুব অল্প জানে, খুব কি জানে, অল্প সামান্য কিছু জানে, কিন্তু এটাকে অনেক বড় কিছু মনে করে, মনে করে আমি অনেক কিছুই জানি, নিজেকে অনেক জ্ঞানী ভাবে। তো আসলে আমি বলতে চাই বন্ধুরা, অল্পবিদ্যা ভয়ংকরী। কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন যে খুব ছোট ঘটনাকে অনেক বড় কিছু হিসেবে প্রকাশ করতে চায়। কিছুদিন আগের একটা ঘটনা, এক ব্যক্তি বলতেছে যে লাখ লাখ মানুষ মরছে কাতার কাতার, পরে গুনে দেখা হয় মাত্র কয়েক হাজার। তো আসলে ঘটনা ঘটে অল্প একটু, কিন্তু ঘটায় অনেক বেশি, মানে নিজেকে অনেক বড় হিসেবে দেখাতে চায় যে আমি অনেক কিছু জানি। তো এরকম অনেক জ্ঞানী ব্যক্তি আছে, আপনাদেরকে বলবে যে নেটওয়ার্ক মার্কেটিং থেকে সফল হওয়া যায় না, এখান থেকে আপনি ধরা খাবেন, আপনার এই ক্ষতি হবে, এটা হবে, ওইটা হবে, অনেক কিছু আপনাকে বোঝানোর কি করবে, চেষ্টা করবে। তো আসলে দেখেন, ব্যর্থ ব্যক্তির কাছে গেলে কিন্তু আপনি ব্যর্থতার গল্পগুলাই শুনতে পারবেন। আসলে আপনি যদি সফল হতে চান, সাকসেসফুল হতে চান, তাহলে যারা এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে সফল, যারা MXN থেকে সফল, আপনি তাদের কাছ থেকে আসেন, তাদের কাছ থেকে পরামর্শ নেন, তারা আপনাকে ভালো পরামর্শটাই দেবে বন্ধুরা।